ফুলকি 1 ঘন্টার মহাবিদায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার ফুলকি ফ্যানেদের জন্য অত্যন্ত খারাপ খবর সামনে আসলো। 1 ডিসেম্বরের দিন আমরা দেখতে পেয়েছি যে ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গেছে। এবার এই ধারাবাহিকটি সন্ধ্যা 7:30 হওয়ার টাইম স্লটের ধারাবাহিকটি এবার শেষ করতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, কারণ এবার ফুলকি ধারাবাহিকটি শেষ করতেই হবে, কারণ ফুলকি ধারাবাহিক বেশ বছর ধরে হয়ে আসছে এবং এই ধারাবাহিকটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু এবার এই ধারাবাহিকটি শেষ করতে হবে, কারণ নতুন আসা ধারাবাহিকগুলিকে এই জায়গাটায় স্থান অধিকার করতে হবে। সেই জন্য ফুলকি ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। এবং দর্শকদের খুবই পছন্দ হয়েছিল এই দুটি জোড়া। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সেই জন্য কমেন্টসে জানান যে ফুলকি ধারাবাহিকের 1 ঘন্টার মহাবিদায় পর্ব দেখে আপনারা কতটা দুঃখ পাবেন। আর এরকমই ফুলকির আগামীর আরও কোনো আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থাকুন। ভিডিও দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাই।